আসসালামু আলাইকুম। তামিম ইকবালের জন্য দোয়া চাইছে আমাদের প্রিয় ক্রিকেটার সাকিব আল হাসান। তামিম ইকবাল খেলার মাঠে হঠাৎ করে অসুস্থ হওয়ার পর তাকে সাভার একটা হাসপাতালে নিয়ে গেছে, তার হার্টে ব্লক পাওয়া গেছে, তার একটা রিং পরানো হয়েছে। কিন্তু আজকে সবচেয়ে বেশি যে বিষয়টা ভালো লাগছে, এতদিনও মান অভিমান ভুলে আমি সারাদিন অপেক্ষা করতেছিলাম যে সাকিব আল হাসান কখন একটা তামিম ইকবালের জন্য একটা পোস্ট করবে, কারণ সকল প্লেয়ারের পোস্ট আমি দেখতেছি, কাটাকাটি করতেছি, সাকিব আল হাসান এটা দেখতেছি কখন সে একটা পোস্ট করবে। ভাবলাম যে মান অভিমান কি থেকেই যাবে, কখন কি তামিমের জন্য সে একটু প্রার্থনা করবে না, একটু দোয়া করবে না, একটু কারো কাছ থেকে একটু খোঁজ নেবে না। কতভাবে যে ভাবছি, কল্পনা করছি যে মনে করেন সাকিব আল হাসান হয়তো মুশফিকুর রহিম বা মাহমুদুল্লাহ রিয়াদ বা অন্য কারোর মাধ্যমে হয়তো সে খোঁজখবরটা নেবে। কিন্তু দিন শেষে যেটা দেখলাম যে এতটাই ভালো লাগছে ওর ভিডিও ফোনের কথাগুলি যে সে দেশবাসীর কাছে তামিম ইকবালের জন্য দোয়া চাইছে। আর সবচেয়ে আনন্দের যে বিষয়টা হলো সেটা হলো তার পেজ সাকিব আল হাসানের ভেরিফাইড ফেসবুক পেজে সে একটা পোস্ট করেছে। তার আজ এক বিশাল দিন, অর্থাৎ তার আজকে জন্মদিন ছিল, কিন্তু তার মনটা পুরোপুরি ভালো না, কারণ তার প্রিয় সতীর্থ, তার দীর্ঘদিনের বন্ধু তামিম ইকবাল গুরুতর অসুস্থ। মানে এরকম একটা পোস্ট দেখার পর আমি কতটা আবেগ আপ্লুত হয়েছি, আমার যে কতটা ভালো লাগছে এটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। হয়তো আমার মতো আমার দেশের সারা দেশের অনেক ফ্যান যারা আছে সাকিব আল হাসান বা তামিম ইকবালের আছে, তারা হয়তো অনেক খুশি হয়েছে। তাই আমি বলবো এটাই আসলে বন্ধুত্ব। আসলে বন্ধুত্ব কি, মানে বন্ধুত্ব কত প্রকার, আসলে দিন শেষে বন্ধু যে বন্ধুই থেকে যায়, এটা আবার প্রমাণ করে দিল আমাদের বিশ্ব অলরাউন্ডার সাকিব আল হাসান। সাকিব আল হাসান, তুমি যত বড় একটা খেলোয়াড়, তোমার মনটা তত বড়। তুমি সারা বিশ্বের অলরাউন্ডার এমনি এমনি হয় নাই, তোমার অবশ্যই অনেক গুণ আছে। আমার ভীষণ ভালো লাগছে। আমি আপনাদেরকে কি করে বোঝাবো যে একটা সাকিব আল হাসান একটা পোস্টের জন্য কি পরিমাণ যে অপেক্ষা করতেছিলাম যে তামিম ইকবাল অসুস্থ হওয়ার কথা শুনে হয়তো সে একটা পোস্ট করবে। মানে বন্ধুত্ব কি আসলে, বন্ধুত্বের মায়া টান ভালোবাসা যত রাগ অভিমান যাই থাকুক না কেন, দিন শেষে তো বন্ধুত্ব বন্ধুই, বন্ধুর তুলনায় কোনো কিছু হয় না। এটা আবার সাকিব আল হাসান প্রমাণ করে দিল। প্রিয় তামিম ইকবাল, আপনার প্রতি দোয়া রইল, আপনি খুব দ্রুত সুস্থ হয়ে যান। আপনার প্রিয় বন্ধু যার সাথে এত রাগ অভিমান ছিল, সে সুদূর আমেরিকা থেকে আপনার জন্য ভিডিও বার্তা পাঠাইছে। তার ফেসবুক পেজে সে একটা স্ট্যাটাস দিচ্ছে আপনার জন্য যে তার মনটা পুরোপুরি ভালো না, কারণ আপনি অসুস্থ, আপনি হাসপাতালে কেবিনে শুয়ে আছেন। আপনি দেখেন আপনার বন্ধু, আপনার সাপোর্টার, ফ্যান ফলোয়ার সবাই আপনার জন্য দোয়া করতেছে, সারা বাংলাদেশের মানুষ আপনার জন্য দোয়া করতেছে। ইনশাল্লাহ আপনি খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন। টিকিট পাড়া খুবই অন্ধকার হয়ে গেছে এখন, কারণ আপনি অসুস্থ। আপনি ছাড়া টিকিট পাড়া কোনোদিন মানে রঙিন হবে না। আপনি ফিরে আসেন আমাদের মাঝে বারবার, এটি আমরা প্রার্থনা করি। আর প্রিয় সাকিব আল হাসান, আপনার প্রতি হাজারো স্যালুট আমার, কারণ এরকম একটা ভালোবাসার মানুষ আপনাকে যে ভালোবাসছি, আপনার এত বড় ফ্যান, সেটা আমি নিজেকে খুব সৌভাগ্যবান মনে করতেছি। আমি আপনার এই একটা পোস্টের অপেক্ষায় ছিলাম যে প্রিয় তামিম ইকবালকে নিয়ে, আপনি সে পুরনো বন্ধু, আপনি এতদিনের দীর্ঘদিনের সতীর্থ, যার সাথে একসাথে ড্রেসিং রুম ভাগাভাগি করছেন, জয় পরাজয় সকল কিছু ভাগাভাগি করছেন, সে মানুষটার জন্য আপনি পোস্ট করছেন, আমি অনেক খুশি হয়েছি। আশা করি আমার মতো সারা বাংলাদেশে যারা ক্রিকেট প্রেমী মানুষ আছে বা সাকিব আল হাসান বা তামিম ফ্যান যারা আছে সবাই অনেক খুশি আছে। তো তামিম ইকবাল ভাই, আপনি খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন, আপনার জন্য দোয়া রইল অনেক অনেক, মন থেকে অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।